আসসালামু আলাইকুম, welcome to Fokira Fasion Park. আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, আমাদের Fokira Fasion Park এবং সুপার লাইন ফ্যাশনে যখন নতুন ডিজাইন আসে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা ভিডিও দিয়ে থাকি। আর যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তাদের তো অনেক ভালো, আর যারা ভিডিও দেখেন কিন্তু ভালো লাগে না তাদের পাছাই দেবো আইকাউলা বাস। হ্যাঁ, আপনারা আজ দেখুন যে আমাদের এখানে নতুন কী কী মাল আসছে, 2 পিস এবং 3 পিস এবং 1 পিস। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে প্যাটেল, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন নতুন কোয়ালিটির প্যাটেল, যেগুলো প্রাইস অনলি 550 টাকা। আর এই যে প্যাটেল দেখছো এগুলো কিন্তু 550 টাকা, হ্যাঁ 550 টাকা। আর এই যে প্যাটেলটা দেখছো এই প্যাটেলটা তোমার 550 টাকা প্রত্যেকটাই। এগুলো তোমার মিতা প্যাটেল। আর সবচেয়ে হিট মাল, সুপার ডুপার হিট মাল হচ্ছে তোমার এই যে মালটা, এটা কিন্তু তোমার চণ্ডী, মোটামুটি চণ্ডীর উপর করা হয়েছে, চণ্ডী প্লাস যে আমবাটিক বা আমবাটিকের উপর, যেগুলোর প্রাইস প্রত্যেকটা 500 টাকা। আর বলতে পারো এটা 550 টাকা কেন, এটা একদম সেলোয়ার, উন্না, বডি সবই কিন্তু হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি মানে উচ্চ কোয়ালিটি। আর সব কিছুর মান ভালো, যেমন তোমার মানের দাম যেমন পাবা ঠিক তোমার কোয়ালিটি ঠিক তেমনই পাবা। এই যে আরেকটা এই যে জরিমালা, যেগুলো প্রাইস হলো 550 টাকা। আর এই যে জরিমালার মধ্যে আরেকটা ডিজাইন দেখো, এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু 550 টাকা। আর এগুলি মালের কিন্তু খুব মানে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু সবসময় থাকে না, এগুলো কিন্তু আনার সাথে সাথে কিন্তু এগুলো প্রত্যেকটা মালে কিন্তু সেল হয়ে যায়। যেগুলো 550 টাকা, এটা মালাই বডি বলা হয়ে থাকে। এগুলি পরার সাথে সাথে, হ্যাঁ, এগুলো এসি কটন থ্রি পিস বলা হয়ে থাকে। শীতের গরমের আরাম হলো তোমার যে এই মালাই বডি থ্রি পিস। আর এই যে এটার তোমার অ্যাভেলেবেল কালেকশন আমাদের এখানে আছে। এই যে যেগুলি হিট কালেকশন এগুলি আনবো, কারণ তোমরা জানো যে ঈদের মধ্যে সবাই কিন্তু সুন্দর জিনিসই খোঁজে, সুন্দর সুন্দর জিনিস এবং কোয়ালিটি সম্পন্ন মাল। অনেকে যারা বোঝে না তারাই কিন্তু তোমার একটা হলে চলে 200 টাকা 250 টাকা মাল নেওয়ার জন্য পাগল হয়ে যায়, কিন্তু তারা জানা যে কোয়ালিটি সম্পন্ন মাল সবসময় কিন্তু চলে এবং সবসময় এর চাহিদা থাকে। আর হ্যাঁ, এই যে দেখো রাঙ্গুলি, রাঙ্গুলি থ্রি পিস, যেগুলির প্রাইস অনলি 750 টাকা, এগুলো অরিজিনাল রাঙ্গুলি, রাঙ্গুলি এবং যে কোয়ালিটি সম্পন্ন রাঙ্গুলির মধ্যে রাঙ্গুলিটা খারাপ পড়ে গিয়েছিল, যারা নিয়েছে তারা আন্তরিকভাবে দুঃখিত, কারণ এটা আমাদের কোনো দোষ ছিল না, এটা হলো কারখানার দোষ। এই যে দেখো এটা কিন্তু রাঙ্গুলি থ্রি পিস, যেগুলোর প্রাইস অনলি 750 টাকা, অনলি 750। এই যে তো প্রত্যেকটা প্রাইস কিন্তু 750 টাকা এগুলি। আর এগুলো রাঙ্গুলি, এগুলি তোমার যে একেবারে সফট কাপড়, যারা লোন পড়তে চাও, লোন পড়তে চাও, কারণ এখন তো আমরা লতা পাতা ফলমূল দিয়ে তৈরি থ্রি পিস তৈরি করা হয়ে থাকে, তাই কিন্তু আমরা লতা পাতা, যত লতা পাতা আছে, হার্বাল ওষুধ আছে, সব কিছু মিলিয়ে কিন্তু আমরা একটা থ্রি পিস তৈরি করে থাকি, যেটা প্রাইস অনলি 750 টাকা। এই যে গরিবুল্লাহ, যারা ফকিনি মার্কা থ্রি পিস নিতে চাও, এটা তো গরিবুল্লাহ থ্রি পিস, যেগুলো প্রাইস অনলি 250 টাকা। আর এই যে থ্রি পিসটা, যেগুলো তাঁত থ্রি পিস, অনেকে তাঁত থ্রি পিস খোঁজো, যে এটা কিন্তু ছিল না এতদিন, আবারও নিয়ে আসছে, যেগুলো 350 টাকা এবং সম্পূর্ণ উন্না বডি সেলো সবই কিন্তু তোমার এমব্রয়ডারি করা দেওয়া আছে। এগুলোর প্রাইস অনলি 350 টাকা। আর বস্তা থেকে আরও অনেক মাল কিন্তু বস্তা থাকতে চায় না, বস্তা থেকে বের হয়ে যাবে এখনই।
কারণ আমরা কুসেক এবং কুসেক প্লাস হলো যে তো কুসেক মাল দিয়ে এখন আসেনি, কারণ কুসেক মাল শেষ হয়ে গেছে, ঈদের আগে কিন্তু সব শেষ। আর এটা যে মিতা প্যাটেল, যেগুলোর প্রাইস অনলি 580 টাকা, মিতা প্যাটেল অনলি 580 টাকা। কারণ যেহেতু আমাদের যে বিজনেস করতে হলে, আর এগুলি দেখো, এগুলি তোমার যে সিকোয়েন্সের থ্রি পিস, সিকোয়েন্সের থ্রি পিস যেগুলো প্রায় 950 টাকা। আর অন্য অন্য দোকানে যে কোনো জায়গায় জায়গায় যাও, এগুলো 1000 বা 1050 টাকা নিচে পাবো না। আমরা একমাত্র অফারে দিচ্ছি 150 টাকা কমে মাত্র 950 টাকায়। আর এই যে দেখো, এটা কিন্তু প্যাটেল থ্রি পিস, মিতা প্যাটেল যারা ছিল তাহলে এটা সবচেয়ে তোমার hit, super duper hit quality, hit design. এটা হলো 580 টাকা, অনলি 580 টাকা। এটার প্রাইস 580। আর এগুলি দেখো, আর এই যে দেখো, এটা কিন্তু তোমার চন্ডি, এটা কিন্তু বেক্সি বাটিক। তোমরা যারা বেক্সি নিতে চাও, অনেক কল করে বেক্সি দেখানোর জন্য, এলে বেক্সি প্রাইস অনলি 600 টাকা। এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু দুইটা দুই ডিজাইন, এটা কিন্তু দুই ডিজাইন। এখানে ফুল নাই, এখানে কিন্তু ফুল আছে। এটার প্রাইস অনলি 600 টাকা। এটা তোমার বেক্সি, বেক্সির মধ্যে এটা তোমার অনলি 600 টাকা। যেহেতু গরম পড়েছে, গরমের সময় কিন্তু গরমে আরাম হলো বাটিক। এটা প্রত্যেকের প্রাইস 600, এটার প্রাইস অনলি 600 টাকা, অনলি 600 টাকা। আর এই যে দেখো, এটা কিন্তু তো সম্পূর্ণ আড়ি এবং সম্পূর্ণ নতুন ডিজাইন। এটা খুললে কিন্তু তোমরা চয়েস করবা। এগুলো কিন্তু তোমার এমব্রয়ডারি ইন্ডিয়ান আড়ি থ্রি পিস, এগুলো নতুন আসে, কিন্তু নতুন মাল এখনও কিন্তু ঢুকবে, যেগুলো প্রাইস অনলি 800 টাকা, অনলি 800 টাকা। এটা তোমার প্রত্যেকটা কুলে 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 বলে কিন্তু আমরা ছবি তোমাদের দেবো প্রত্যেকটা মালই। আর এই যে দেখো, সবচেয়ে সুপার ডুপার হিট মাল হলো এটা, এটা যে লেমন কালার। এই যে মালটা দেখো, এটা কিন্তু হ্যাঁ, এই যে মালটা, এটা দেখো, এটা কিন্তু খুব সুন্দর একটা মাল, যারা নিয়েছে যাবৎ পর্যন্ত এটা কিন্তু সবচেয়ে সুপার ডুপার হিট একটা মাল হচ্ছে এটা। আর হ্যাঁ, এই মাল কিন্তু তোমার, হ্যাঁ, এই যে দেখো, এটা এমব্রয়ডারি করা মাল, যেগুলো 480 টাকা। আর এটা কিন্তু সবচেয়ে সুপার ডুপার হিট মাল, এগুলো কিন্তু তোমার মালাই বডি মাল, যেগুলো প্রাইস অনলি 580 টাকা, অনলি 580 টাকা। এই দেখো, এগুলো কিন্তু অ্যাভেলেবেল মাল আছে, তোমরা কিন্তু যারা নিতে চাও তারা কিন্তু অন্তত এই মালটা নিয়ে, এটা কিন্তু পুরোপুরি মালাই বডি মাল, এই মালটা নিয়ে, এই মালটা কিন্তু খুবই সুন্দর একটা মাল, অনলি 580 টাকা। এই যে দেখো, এটা কিন্তু আরেকটা তোমার রং ধনু থ্রি পিস, এটা কিন্তু রং ধনু জুড়ি থ্রি পিস, রং ধনু জুড়ি থ্রি পিস, যেগুলো প্রাইস অনলি 550 টাকা। আর এগুলো কিন্তু সবচেয়ে সুপার ডুপার হিট মাল, যেগুলো প্রাইস অনলি 580 টাকা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনলি 500, সরি, অনলি 600 টাকা। এটা কিন্তু সিকোয়েন্স অনলি 600 টাকা। 600 টাকার মধ্যে অনলি সিকোয়েন্স তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 600 টাকায়। আগে ছিল 650, এখন যেহেতু ঈদ সামনে যেহেতু চলে আসছে, সামনে যদি আমাদের জন্য ঈদ যেহেতু পাইকারি মার্কেট, পাইকারি মার্কেটে ঈদ কিন্তু খুব তাড়াতাড়ি ইয়া হয়ে যায়, তাড়াতাড়ি চলে, তাই কিন্তু আমরা ওটা দিয়েছি মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়। হ্যাঁ, এই যে দেখো, হ্যাঁ, এই যে সিকোয়েন্স থ্রি পিস, হ্যাঁ, যেগুলো প্রত্যেকটার প্রাইস কিন্তু অনলি 600 টাকা। এবং ওড়না, সেলোয়ার, বডি সবই কিন্তু টেকসই কাপড়ের। তোমরা আমাদের একটু দেখিয়ে দিই যে এই যে দেখো ওড়না, এই যে ওড়না, ওড়না প্লাস এই যে সেলোয়ার, এগুলো সেলোয়ার খুবই টেকসই কাপড়, যেগুলো প্রাইস 600 টাকা। তোমরা বলতে পারো আমরা খুলে দেখানো, সব কিন্তু মাল খুলে দেখানো আমাদের পক্ষে সম্ভব না, সব মাল খুলে দেখানো আমাদের পক্ষে সম্ভব না, তাই কিন্তু সব মাল আমরা খুলে দেখাতে পারি না। আর এই যে দেখো যে গুল আহমেদ থ্রি পিস, যেগুলো তোমরা অনেকে বলো যে, অনেকে অনলাইনে বলো যে মানে 50 ইঞ্চি বডি হবে, 48 ইঞ্চি বডি হবে, এই 48 ইঞ্চি বডির মাল এবং লং হবে প্রায় 50 ইঞ্চি লং হবে, যেটা প্রাইস অনলি 550 টাকা, অনলি 550 টাকা। হ্যাঁ, এ পর্যন্ত থ্রি পিস আছে, তোমরা কয়েকটা ওয়ান পিস দেখো। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু 250 টাকা, এই মালটা কিন্তু 250, অনলি 250 টাকা। এই তোমরা দেখছো এগুলো ওয়ান পিস, এগুলো যেহেতু আনস্টিচ ওয়ান পিস আসছে, যেগুলো প্রাইস অনলি 110 টাকা, অনলি 110 টাকা। এই যে দেখো অ্যাভেলেবল ওয়ান পিস আছে, এগুলি প্রাইস অনলি 110 টাকা। এই যে টু পিসের মধ্যে এই যে টু পিসগুলো আছে, এগুলির প্রাইস অনলি 350 টাকা। এগুলো নতুন টু পিস, হ্যাঁ এগুলো টু পিস আসছে, এগুলো সম্পূর্ণ নতুন। এই মালটা কিন্তু সম্পূর্ণ নতুন, আমরা খুলে দেখাতে পারছি না, কিন্তু নতুন একটা দুটো ডিজাইন নামে। আর এই যে টু পিস, এটা নতুন টু পিস। আর থ্রি পিসের মধ্যে, টু পিসের মধ্যে এই যে এটাও টু পিস, হ্যাঁ এটাও টু পিস, হ্যাঁ এটা তো প্রাইস অনলি 350 টাকা। আর এই যে টু পিসটা, এটা কিন্তু 350 টাকা। এটা প্রত্যেকটা প্রাইস কিন্তু 350 টাকা। আর তোমার যে এই যে এটা দেখতে পাচ্ছ যে এই যে টু পিস, হ্যাঁ এগুলোর প্রাইস কিন্তু 600 টাকা। এটা কিন্তু টু পিস, প্রত্যেকটার প্রাইস কিন্তু অনলি 600 টাকা। এগুলোর প্রাইস কিন্তু 600 টাকা। আর এটা তো তোমরা আগে দেখেছো, এগুলোর প্রাইস কিন্তু প্রত্যেকের প্রাইস অনলি 600, অনলি 600 টাকা। আর এই যে অন্য নিচে কাজ, এটা কিন্তু প্রত্যেকের কিন্তু সেলোয়ার মধ্যে কাজ দেওয়া আছে, যেটা টু পিস, যেগুলোর প্রাইস অনলি প্রত্যেকের প্রাইস অনলি 650 টাকা, অনলি 650 টাকা। আর এই যে টু পিসগুলি, হ্যাঁ এটা কিন্তু নাইরা টু পিস, নাইরা, এটা কিন্তু নাইরা, প্রত্যেকটার প্রাইস অনলি কিন্তু 450 টাকা, অনলি 450। আর আরেকটা টু পিস আসছে তোমাদের দেখাই, যে এই যে আরেকটা টু পিস, হ্যাঁ এইটা কিন্তু আরেকটা টু পিস, যেগুলো প্রাইস অনলি 650 টাকা। এটা কিন্তু অনলি 650 টাকা টু পিস। এই যে আরং কোয়ালিটি থ্রি পিস আড়ংয়ের মধ্যে আছে, এই যে থ্রি পিসগুলো আসছে দেখো, এগুলো প্রত্যেকের প্রাইস কিন্তু 750 টাকা। আর এই যে আড়ং থ্রি পিস, এগুলো রং কালার গ্যারান্টি, প্রত্যেকটা আড়ং থ্রি পিস, এগুলো রং কালার, প্রত্যেকটা আড়ং থ্রি পিসের রং কালার গ্যারান্টি, যেগুলোর প্রাইস অনলি 750। এগুলো প্রত্যেকটা কিন্তু ঈদ কালেকশনের মধ্যে পড়ে পড়ে যায়। আর ওয়ান পিসের মধ্যে দেখো, এই যে ওয়ান পিসটা, ওয়ান পিস, এটা ওয়ান পিস, যেগুলোর প্রাইস অনলি 600 টাকা, অনলি 600 টাকা। এটা কিন্তু সবচেয়ে সুন্দর ওয়ান পিস। এবং তোমার যে এটা ইন্ডিয়ান জর্জেট, এটা গলায় যেমন সিকোয়েন্সের কাজ আছে, যে কোমরের মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ দিয়েছে। যারা নাচানাচি করে তাদের জন্য পারফেক্ট একটা ডিজাইন এটা, এটা আছে। আর তোমাদের ময়ূর ডিজাইন, হ্যাঁ ময়ূর ডিজাইন সেমি এবং লং দুটোই আছে, যেহেতু আমরা খুলে দেখাতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। আর এই যে দেখো, এটা কিন্তু টু পিস, এটা কিন্তু সিকোয়েন্সের নাইরা টু পিস। এই যে দেখো হাতার অংশ, হাতার অংশ প্লাস এই যে গলার অংশটা দেখো, গলার অংশ প্লাস এই যে দেখো হাতার অংশ, এটা কিন্তু হাতার অংশটা, এটা ফুল বডি গলাটা খুবই সুন্দর সিকোয়েন্স দিয়ে করা হয়েছে, যেন তোমাদেরকে লুক সুন্দর দেখায়। আর এই যে ফুল বডিটা দেখো, ফুল বডিটা এই যে হ্যাঁ, এখানে কিন্তু তোমার যে লেস, সুন্দর লেস দেওয়া আছে, কারণ এই নাইরাটাকে আরও সৌন্দর্য করার জন্য কিন্তু এই কাজটা করা হয়েছে। যেটা প্রাইস অনলি 650, অনলি 650 টাকা। এটা কালারগুলো এই যে তোমার বাসন্তী কালার, মিষ্টি কালার, পেস্ট, তোমার পেস্ট কালার, এটা তোমার পার্পল কালার, এই যে দেখো হলুদ কালার, এই 5-7টা কালারে কম্বাইন কিন্তু করা যায় এটা, যেটা প্রাইস অনলি 650 টাকা। তোমরা আজ পর্যন্তই, পরবর্তীতে আমরা প্রত্যেকটা মাল খুলে দেখি কিন্তু তোমাদের ভিডিও করে আমরা দেবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার কাজ ছবিগুলো সবসময় তোমরা মনে রেখো। আল্লাহ হাফেজ।